বিজ্ঞানী তথা আর্কিওলজিস্টরা সর্বদা দুনিয়াকে চমকে দেওয়ার জন্য নানা অজানা তথ্য জানার চেষ্টা করেই চলেছে, যার ফলে তারা এমন অনেক জিনিস খুঁজে বের করে যার সম্বন্ধে আমরা শুধুমাত্র কল্পনা করতে পারি, বাস্তবে আদৌ এই সকল জিনিসগুলি আছে বলে আমরা বিশ্বাস করি না। তো সেই সমস্ত জিনিসগুলিকে বিজ্ঞানী তথা আর্কিওলজিস্টরা খুঁজে বের করে আমাদের সামনে তুলে এনেছে। আজকের এই ভিডিওতে এমন বেশ কিছু অবিশ্বাস্য জিনিস দেখতে চলেছেন যা দেখা মাত্রই আপনার চোখ একেবারে কপালে উঠে যাবে। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। অ্যানসেন্ট ইজিপশিয়ান স্টার কনসিলেশন। কিছু সময় আগে মিশরে জার্মানি ও মিশরীয় বিজ্ঞানীরা মিলিত হয়ে একটি প্রাচীন জায়গার উপরে পুনরায় পরীক্ষা নিরীক্ষা চালু করে। এই জায়গাটি প্রায় 2000 বছর পুরাতন। মিশরের এই জায়গাটি টেম্পল অফ এসোনা নামে পরিচিত। তো বিশেষজ্ঞরা যখন এই জায়গাটির উপর নানান পরীক্ষা নিরীক্ষা চালু করে এবং এই জায়গা পরিষ্কার করতে করতে এমন বেশ কিছু জিনিস খুঁজে বের করে যেগুলি দেখা মাত্রই তারা অবাক হয়ে গিয়েছিল। এই জায়গা থেকে যে সমস্ত পেন্টিং বেরিয়ে এসেছিল সেগুলি প্রায় 1000 বছরের পুরাতন ছিল, কিন্তু দেখলে মনে হবে সেই সমস্ত পেন্টিংগুলি যেন কালকেই করা হয়েছে। এছাড়াও আরও এমন কিছু অবিশ্বাস্য জিনিস পাওয়া যায় যেগুলি মিশরের প্রাচীন গ্রন্থে লেখা রয়েছে। সেই জায়গায় তারামণ্ডলের ব্যাপারে লেখা ছিল এবং পেন্টিং করা ছিল, কিন্তু বাস্তবে এই তারামণ্ডল বা আকাশগঙ্গা কোথায় রয়েছে সেটা কেউ জানে না। এটা শুনে প্রত্যেকেই অবাক যে এই টেম্পলের মধ্যে ড্রয়িং করা তারামণ্ডলটি তাহলে কোন তারামণ্ডলের কথা বোঝানোর চেষ্টা করা হয়েছে। এ বিষয়ে এখনো পর্যন্ত বিজ্ঞানীরা কোনো তথ্য কালেক্ট করতে পারেনি। ইথিয়ান টোম। 2020 সালের অক্টোবর মাসে ইরানের একটি জায়গায় খনন কার্য চলছিল। এই খনন কার্য চলাকালীন আর্কিওলজিস্টরা একটি কবর খুঁজে বের করে। সেই কবরটি প্রায় 1000 বছর পুরাতন ছিল। এবারে সেই কবরের মধ্যে কোনো মানুষের কঙ্কাল থাকাটা কোনো বড় আশ্চর্যের ব্যাপার নয়, কিন্তু অবাক করার মতো কথা হলো সেই কঙ্কালটি একটি বিশাল আকার মাটির তৈরি জারের মধ্যে ছিল। জীবনে হয়তো সকলে প্রথমবার এই রকমের তথ্য শুনেছে, কাউকে কবর দেওয়ার জন্য মাটির তৈরি জারের ব্যবহার করা হয়েছিল। এবারে এই অবাক করা ব্যাপারটি নিয়ে আরও অনেক খোঁজখবর করতে লেগে যায় বিজ্ঞানীরা। সেই কবরের ভিতরে কঙ্কালটির সঙ্গে আরও অনেক হাতিয়ার ছিল, যেমন ছুরি, তলোয়ার ইত্যাদি। এই সমস্ত জিনিসগুলিকে দেখে বিজ্ঞানীরা এমনটা অনুমান করছে যে এই ব্যক্তি তার নিজের সময়কার একজন সৈনিক ছিল, যার মৃত্যু যুদ্ধ চলাকালীন হয়েছিল। তারপর তাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে শেষবারের বিদায় জানানোর জন্য বাকি সৈনিকরা এই বিশালাকার মাটির জারের মধ্যে মৃতদেহটি ভরে তাকে কবর দিয়েছিল। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। জাম কাবার ডাট। লিওনার্দো দা ভিঞ্চিকে দুনিয়ার সবথেকে মহান শিল্পী হিসাবে প্রত্যেকে চেনে। ওনার তৈরি করা পেন্টিং কয়েকশো বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্ত পেন্টিংয়ের রহস্য কেউ সমাধান করতে পারেনি। সেই সমস্ত পেন্টিংসগুলির উপর নানান পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় সেই পেন্টিংগুলির মধ্যে অনেক সূক্ষ্ম জীব উপস্থিত রয়েছে।
এছাড়াও সেই সমস্ত পেন্টিংসগুলির মধ্যে মানুষের ডিএনএ পাওয়া গিয়েছে। এবারে মোদ্দা কথা হচ্ছে সেই সমস্ত জীব বা মানুষের ডিএনএ কোথা থেকে এসেছে, আর লিওনার্দো দা ভিঞ্চি যদি সেই সমস্ত জিনিস ব্যবহার করে তৈরি করে থাকে তাহলে কেন করেছিল? এই সকল বিষয়ের উপর রহস্য তখন থেকে শুরু করে আজ পর্যন্ত থেকেই গিয়েছে। কিছু কিছু বিজ্ঞানীরা অনুমান করে জানায় যে এই সমস্ত পেন্টিংগুলি বহু পুরাতন হয়ে গিয়েছে, যার ফলে অনেক মানুষের হাতের স্পর্শ পেয়েছে। অনেক ছোট ছোট সূক্ষ্ম জীব এই পেন্টিংয়ের উপর বসে রয়েছে। হয়তো এই সমস্ত কারণেই নানান সূক্ষ্ম সূক্ষ্ম জীব আর মানুষের ডিএনএ পাওয়া গিয়েছে। Ancient counterfeit currency. বন্ধুরা, এটা হয়তো আপনারা ভালোভাবেই জানেন, বর্তমান সময়ে জালি নোটের ব্যবসা বেড়ে গিয়েছে। কিন্তু আপনারা এটা জেনে অবাক হবেন যে এই জালি নোটের কারবার বর্তমান সময়ে সৃষ্টি হয়নি, এটি প্রায় 1000 বছর আগে থেকে হয়ে আসছে। এই রূপোর কয়েনগুলির খোঁজ প্রায় 1200 বিসির সময়কালে হয়ে গিয়েছিল। তখনকার সময় এই রূপোর কয়েনগুলি খুবই কম ছিল, যার কারণে তার দাম অনেক বেশি ছিল। তার জন্য তখনকার দিনে রূপোর কয়েনের চল অধিক মাত্রায় বেড়ে গিয়েছিল, যার ফলে যাদের কাছে এই সমস্ত রূপোর কয়েন থাকতো তারা ভীষণ ধনী বা বড়লোক হতো। এবার বাকিরা ধনী মানুষ হওয়ার জন্য রূপোর কয়েনের নকল তৈরি করতে শুরু করে। আর এই ব্যাপারে সমস্ত তথ্য রাত দিন এক করে খুঁজে বের করেছে বিজ্ঞানীরা। আসলে বন্ধুরা, এই রেলের খনন কার্য চলাকালীন আলাদা আলাদা শহরে প্রায় 35 টনের মতো 1200 বিসির সময়কালে কয়েন পাওয়া গিয়েছে। যখন সেই কয়েনগুলিকে ল্যাবের মধ্যে টেস্ট করা হয় তখন দেখতে পাওয়া যায় সেই সমস্ত কয়েনগুলির মধ্যে 8টি কয়েন নকল ছিল। এই নকল কয়েনগুলির উপরে রূপোর প্রলেপ লাগানো ছিল আর ভিতরে সবথেকে বাজে মাত্রায় তামার ব্যবহার করা হয়েছিল। Gardening treasure. কোনো জমির উপরে চাষ করতে গিয়ে কোনো কয়েন পেয়েছে এই রকমের কাহিনী হয়তো আপনারা আগেও শুনেছেন, কিন্তু এই ধরনের সত্যিকারের ঘটনা 2020 সালে ইংল্যান্ডের একটি পরিবারের সঙ্গে ঘটেছে। ইংল্যান্ডের সাউথ ইস্টার্ন শহরে বসবাস করা এই ফ্যামিলি তার বাড়ির বাগানে কাজ করছিল। ঠিক তখনই মাটির নিচে তারা একটি অদ্ভুত ধরনের কয়েন পায়। তারপর সেই জায়গায় মাটি খুঁড়ে সেই কয়েনগুলি দেখার চেষ্টা করে। তখন এই দৃশ্য দেখে তাদের প্রত্যেকের চোখ কপালে উঠে গিয়েছিল। সেই মাটির নিচ থেকে বেরিয়ে এসেছিল প্রায় 63টা কয়েন। সেই কয়েনগুলি ছিল সোনার। এছাড়াও আরও জানা যায় সেই কয়েনগুলি প্রায় 1500 শতাব্দীর পুরাতন। সেই কয়েনের উপরে তখনকার সময়ের শাসকের ছবি ছিল। যার পর প্রত্যেকের মনে একটাই প্রশ্ন আসে যে এতগুলি কয়েন মাটির নিচে কে বা কেন পুঁতে রেখেছিল। তবে এই প্রশ্নের উত্তর তো জানা যায়নি, কিন্তু সেই পরিবারের কপালে গুপ্তধন জুটে যায়। একোস্টিকেটেড ডিমাইজ। টেক্সাস শহরে খনন কার্য চলাকালীন একটি কঙ্কাল বেরিয়ে আসে। আপনারা জেনে অবাক হবেন, সেই কঙ্কালটি প্রায় 1000 থেকে 1500 বছর পুরাতন ছিল। সবথেকে অবাক করার মতন কথা হলো যে এই কঙ্কালটিকে যখন পরীক্ষা নিরীক্ষা করা হয় তখন সেই কঙ্কালের মধ্যে খাবারের কিছু চিহ্ন পাওয়া যায়। সেই খাবার কঙ্কালের সঙ্গে মিশেছিল, অর্থাৎ সেই খাবার অন্য কেউ সেখানে ফেলে যায়নি। সেই কঙ্কাল মানব শরীর নিয়ে বেঁচে থাকাকালীন জীবনের শেষবার যেটা খেয়েছিল সেই কঙ্কালে সেই খাবারই রয়েছে। পরীক্ষা করে জানা যায় যার এই কঙ্কালটি ছিল তার লিভারের রোগ ছিল, মেগাকোলন্স নামক রোগে ভুগছিল, তার লিভারের পচন ধরে গিয়েছিল। আর এই পচন কফের কারণে হয়ে থাকে। যে খাবারের অবশেষ পাওয়া গিয়েছিল সেটি দেখে বিজ্ঞানীরা জানায় এই ব্যক্তি অতিরিক্ত মাত্রায় ঘাস ফড়িং খেয়ে ফেলেছিল, যার ফলে তার পাচনতন্ত্র তাকে হজম করতে পারেনি। সেই কারণে সেই খাবার জমে থেকে ভীষণ যন্ত্রণাদায়ক মৃত্যু হয়। বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে সেই কঙ্কালের মধ্য থেকে বিজ্ঞানীরা প্রায় 1 কেজির মতো ঘাসফড়িং উদ্ধার করে। পেরটু গুয়াবের বুলগের একটি শহরে দ্বিতীয় শতাব্দীর পুরাতন ভীষণ ভারী একটি শিলালিপি পেয়েছিল। সেই শিলালিপির মধ্যে অনেক রকমের ভাষা লেখা ছিল। যখন বিজ্ঞানীরা সেই সমস্ত ভাষা নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে তখন তারা অবাক করার মতো একটি জিনিস দেখতে পায়। এই শিলা প্রায় দ্বিতীয় শতাব্দীর সময়কার ছিল, আর তার মধ্যে যে সমস্ত ভাষা লেখা ছিল তার মাধ্যমে জানা যায় সেই সময় ক্ষত্রিয় রাজবংশে সিংহাসন বিবাদ হয়েছিল। সেই বিবাদের মাধ্যমে রাজ্যের মানুষ এমন এক ব্যক্তিকে সাহায্য করেছিল বা রাজ্যের মানুষ যার পাশে থেকেছিল সেই ব্যক্তি সিংহাসনে বসার যোগ্য ছিল না, কিন্তু এই খুশিতে শহরের মানুষরা বিজয়ী মানুষটিকে ভীষণ মোটা অঙ্কের দান দিয়েছিল। সেই শিলাপটের উপর লেখা থেকে জানা যায় সেই সময়কার শাসক সেপ্টেমাস সার্ভাস দানে প্রায় 7 লক্ষ কয়েন পেয়েছিল। নাৎজি নিগমা উলফ ওয়াইল্ড লাইফ নামক সংস্থা জার্মানিতে উপস্থিত গে অফ ওয়ালেটিয়ে মাছ ধরতে গিয়েছিল। যখন তারা মাছ ধরার জন্য জলের মধ্যে আরও একবার জাল ফেলে তখন তাদের সেই জালে একটি অদ্ভুত দেখতে জিনিস উঠে আসে। যখন তাদের জালের মধ্য থেকে সেটিকে বের করা হয় তখন তারা দেখতে পায় সেটা একটি মেশিন ছিল। সেই মেশিনটিকে আর্কিওলজিস্ট ডিপার্টমেন্টকে হস্তান্তর করে দেওয়া হয়। যখন এই মেশিনটির পরীক্ষা নিরীক্ষা চলে তখন জানতে পারা যায় সেই মেশিনটিকে নাৎজি সেনাবাহিনী তৈরি করেছিল। এই মেশিনটিকে ইনেগমা বলা হতো। এই মেশিনের মাধ্যমে তখনকার সময়ের সেনাবাহিনীরা সমুদ্র থেকে সিক্রেট মিশন চলাকালীন গোপন বার্তা প্রেরণ করত। বিজ্ঞানীরা অনুমান করছে এই মেশিনটি দ্বিতীয় শতাব্দীর যুদ্ধের পর সমুদ্রের মধ্যে তলিয়ে গিয়েছিল। এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেবি ইন এ জার জাফারের প্রাচীন শহরগুলির মধ্যে অন্যতম একটি শহর হচ্ছে এটি। তো এই শহরে খনন কার্যের ফলে মাটির তলা থেকে তারা একটি জার পায়। সহজ ভাষায় যদি বলা হয় তাহলে এই জারটিকে এক প্রকার ঘোড়া বলা চলে। যখন সেই ঘোড়াটিকে খোলা হয় তখন তার মধ্যে দেখতে পাওয়া যায় একটি বাচ্চার কঙ্কাল। পরীক্ষা নিরীক্ষা করার পর বিজ্ঞানীরা জানায় এই ঘোড়া প্রায় 3800 বছর পুরাতন হতে পারে। এই ঘোড়াটিকে পাওয়ার পর অনেকের মনে অনেক প্রশ্ন উঠে আসে, কারণ সেখানকার বাসিন্দারা এই রকমের কোনো কাজ করেনি। প্রত্যেকের মনে আরও প্রশ্ন উঠতে থাকে যে কেন এই বাচ্চাটিকে এইভাবে জারের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল। আর্কিওলজিস্ট ডিপার্টমেন্ট এই প্রশ্নের উত্তর দিতে পারেনি। তাদেরও মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন বা কে এতটা নির্দয়ভাবে এই বাচ্চাটিকে জারের মধ্যে ভরে পুঁতে রেখেছিল। তবে এখনো পর্যন্ত জারের মধ্যে বন্দি থাকা এই বাচ্চাটিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে, কেন তাকে তার মধ্যে এইভাবে বন্দি করে রাখা হয়েছিল এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য। বন্ধুরা, ইতিহাস থেকে জানা যায় যে তখনকার মানুষরা পশুদের হাড় ব্যবহার করে হাতিয়ার তৈরি করেছিল, এমনকি পাথরকেও তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। কিন্তু আপনারা কি এটা শুনেছেন মানুষের শরীরের হাড় দিয়ে অস্ত্র বানানো হয়েছে? বর্তমানে একটি রিসার্চের মাধ্যমে জানা যায় ডগরল্যান্ড নামক একটি দ্বীপে বসবাসকারী মানুষরা মানুষের হাড় দিয়ে বিভিন্ন রকমের অস্ত্র বানিয়ে ব্যবহার করত। এই অস্ত্র বা হাতিয়ার নিয়ে তারা শিকার করার পাশাপাশি আরও বিভিন্ন কাজে ব্যবহার করত। এছাড়াও ডগরল্যান্ড ব্রিটেন থেকে শুরু করে ইউরোপের মধ্যে ছড়িয়েছিল, কিন্তু একটা বিশাল বড় ভূমিকম্পের কারণে এই দ্বীপটি উত্তর সমুদ্রের নিচে তলিয়ে যায়।
বন্ধুরা, প্রাচীনকালের এই জিনিসগুলি সম্বন্ধে জেনে আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্টে জানাবেন, আর কোন জিনিসটি আপনাদের কাছে খুবই রহস্যময় এবং প্রশ্নদায়ক লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন এবং একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.